ঈশ্বরদী স্বপ্নদীপ রিসোর্টে 5 দিন ব্যাপী উদ্যোক্তা মেলায় চলে গেছিলাম আমরা প্রথম দিনে। প্রথম দিন যাই দেখি রে ভাই এত ভিড়, মানে পা ফেলার জায়গা নেই এরকম অবস্থা। দেখো গেটের সামনেই কত কত মানুষ আর কত ক্যামেরাম্যান ভাই। যাই হোক, প্রথমেই আমরা টিকিট নিলাম, আর সেদিনকার টিকিট ছিল পার পিস 50 টাকা করে, আর রেগুলার অন্য দিনে থাকে তোমার 100 টাকা পার পিস টিকিটের দাম আর কি। আর মেলা উপলক্ষে হয়তো বা একটু ছাড় দিছে, ডিসকাউন্ট দিছে। তো ঢুকেই এই যে এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছিল, যদিও আমার মেয়ে তখন ঘুমাচ্ছিল, সে দেখতে পারে নাই। পরে অবশ্য তাকে পুরো এরিয়াটা ঘুরে নিয়ে আসার পরে এটাও দেখাইছিলাম। আমার মেয়েটার একটা অভ্যাসে ভাই, কোথাও ঘুরতে বের হলেই রাস্তার মধ্যে সে ঘুমাই যাবে। যাই হোক, এই জায়গাটা আমার ভীষণই ভালো লাগে, মানে ওই ঝুরঝুরে ফুলগুলা ভালো লাগে। আর এই তো ডাইনোসরের ডিম ফেটে বাচ্চা বের হচ্ছে। এটা যদিও এর আগে যখন আসছিলাম, এবার দিয়ে বেশ কয়েকবারই আসা হয়েছে, এগুলো খুব একটা রঙিন ছিল না, কিন্তু এবার এসে দেখি যে সব কিছু একদম নতুন নতুন লাগতেছে, মানে রং করে একদম চকমকো করে ফেলছে। যাই হোক, ডাইনোসরের ডিমের মধ্যে বসে একটু ছবি টবি তুলে নিলাম। তারপর সামনের দিকে আগালাম। প্রথমে ভাবলাম যে এরিয়াটা আগেই ঘুরে আসি, আর কিছু ছবি তুলে নিয়ে আসি, কারণ সানলাইট চলে গেলে আর ছবি ভালো আসবে না। আর সন্ধ্যার দিকে আমরা মেলার এরিয়াটা ঘুরবো বা এনজয় করবো, স্টলগুলো দেখবো এরকমটা। তো এই যে এইখানে স্টল কিন্তু এখানে একটা না, মানে 2-3 জায়গাতে স্টলগুলো বসছে, মানে ব্লক ব্লক আকারে, মানে 3 রকমের ব্লক আর কি করছে। এখানে স্টেজও করছিল, মানে স্টেজ পারফরমেন্স করার জন্য তোমার নাচ গান এরকম কিছু, কিন্তু আমার মেয়ের কান্নাকাটির ঠেলায় আর না থাকতে পারে সন্ধ্যার পরপরেই আমরা চলে আসি, যখন কি না গান মানুষ শুরু করতেছিল সেই সময়তে। আর আমার মেয়েটার প্যারায় ভাই কোথাও গিয়ে শান্তি নাই, ছবি তুলে আরাম নাই। তার বাবা একজন আছে, মানে সে হয়তো মেয়েকে কোলে করে রাখবে আর নাইতে মেয়েকে নিয়ে ঘুরবে, আমার কোনো পাত্তা নাই ভাই। আমি একটা ভালো ছবি তুলে চাইলে পারেই কেমন যেন করে, কেমন যেন করে। আর এই দেখো কতগুলো স্টল বসছিল, এটা কিন্তু আরেকটা সেকশনে, মানে অনেক অনেক স্টল বসছিল, সেভাবে কোনো স্টলেরই আর কি কাছ থেকে ফুটেজ নেওয়া হয় নাই। আর এই মেলা কিন্তু 5 দিন ব্যাপী, মানে এখনও চলমান অবস্থায় আছে। তোমরা যারা পাবনা বা ঈশ্বরদীর আশেপাশে আছো, তোমরা যারা জানো না যে মেলা হচ্ছে, তারা কিন্তু এখনও যাইতে পারো, বা আগামী 2 দিনও সম্ভবত থাকবে, কারণ আমরা প্রথম দিনেই গেছিলাম, মানে শুক্রবারে গেছিলাম আর কি। তো এখনও মেলায় চাইলে তোমরা ঘুরে আসতে পারো। তো যাই হোক, ওইখান থেকে বের হয়ে যে আমরা আবার ঘোরাঘুরি করতেছিলাম, তখন মেয়ে ঘুম থেকে উঠে গেছে, দোলনায় বসে দোল খাচ্ছিলাম সবাই মিলে। আর এই তো এরপরে তোমাদের ভাইয়া বললো তোমরা দুজন এই রাইডটাতে ওঠো আর আমি ভিডিও ক্লিপ নেই। এই যে আমার মেয়ে খুব এনজয় করছে এই রাইডটা আর কি।
ও তো ওর বাবাকে বিউটিফুল বলতেছিল, আর তার বাবা এই যে আঙুল উঁচু করে করে দেখাচ্ছিল, তার বাবা ক্যামেরা নিয়ে তার পিছু পিছু ছুটতেছিল আর সে বারবার এক একবার পোজ দিচ্ছিল আর কি। দেখো, মেয়ের এনজয় দেখলে পারেই আমাদের মন ভালো হয়ে যায়। মেয়েটা খুব হ্যাপি ছিল সেই দিন। যাই হোক, পাশে দেখতে পাচ্ছ যে অন্য দিনের থেকে কি পরিমাণের বাচ্চা কাচ্চা বা মানুষজন হয়ে গেছিল। আর এই দেখো, এইদিকে আমার মেয়ের কাজ কাম, সে আর থাকবে না তো থাকবেই না, সে এই যে চলে যাবে। আর এই যে এই জিনিসটা মেয়েকে দেখাইছিলাম না, সে তখন ঘুমেছিল, তারপরে নিয়ে এসে দেখাইলাম। আমার মেয়ে তো খুব হ্যাপি, এটা দেখে ধরতে চাচ্ছিল, আবার ভয় ভয়ও পাচ্ছিল। তো এইভাবে ঘোরাঘুরি করে মেয়ে আর থাকতেছিল না, কান্নাকাটি। ভাই যে খেলনা দেখে সেটাই নিতে চায়, যেগুলো তার বাসায় অলরেডি আসেই এক সেট করে, তারপরেও সে সেইগুলো নেওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দেয়। পরে তার কান্নাকাটি ঠেলায় না থাকতে পেরে 2 সেট খেলনা কিনে নিয়ে বাসায় চলে আসি ভাই। এই হলো অবস্থা।